বন্ধুরা, আসসালামু আলাইকুম। Dream for Journey র পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে এমন একটা জায়গা দেখাতে চলেছি, সেটা হচ্ছে বাংলাদেশ মুক্তিযুদ্ধ জাদুঘর এবং বিজ্ঞান প্রযুক্তি জাদুঘর। আমরা হচ্ছে এখন অবস্থান করছি আগারগাঁও তালতলা। চলুন আজকে আপনাদেরকে সেই জায়গায় নিয়ে যাব। বন্ধুরা, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা বাংলাদেশ মুক্তিযুদ্ধ জাদুঘরে এসেছিলাম, কিন্তু জাদুঘর বন্ধ ছিল। বিকাল 5টা বাজে বন্ধ হয়ে যায়, আমরা এটা জানতাম না, তাই ছুটে চলেছি জাতীয় বিজ্ঞান প্রযুক্তি জাদুঘর আগারগাঁয়ে। প্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের একবারে ঠিক গেটের সামনে অবস্থান করছি। আজকে ছুটির দিন, শুক্রবার। অনেক দর্শনার্থীরা হচ্ছে এখানে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারের সামনে প্রচন্ড পরিমাণের ভিড়। আমরাও আসছি এই যে বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে দেখার জন্য, এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা হচ্ছে অলরেডি জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের ভিতরে প্রবেশ করেছি। আসলে ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, ফুল গাছ দিয়ে খুব সাজানো আছে। আমরা এখানে একটা ভাস্কর্য দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ডাইনোসরের একটা ভাস্কর্য। সেটা কোনো এক সময় এই ডাইনোসর হচ্ছে পৃথিবীতে অবস্থান করতেন, কিন্তু এখন বর্তমানে বিলুপ্ত হয়ে গেছে। তারই একটা ভাস্কর্য আমরা দেখতে পাচ্ছি। আমরা হচ্ছে যেহেতু এখন বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের ভিতরে প্রবেশ করছি, আপনাদেরকে সবকিছুই দেখানোর চেষ্টা করব আর কিছু কিছু বলার চেষ্টা করব। সঙ্গে থাকুন, আসুন। জাতীয় বিজ্ঞান প্রযুক্তি জাদুঘর এটা শুধু একটা জাদুঘর নয়, বরং বিজ্ঞান ও প্রযুক্তি রহস্যময় জগতের দরজা খুলে দেয়। বন্ধুরা, মিউজিয়ামের ভিতরে প্রবেশ করেই দেখতে পাচ্ছি এখানে দুটি গাড়ি রাখা আছে, মার্সিডিজ গাড়ি, বুলেট প্রুফ। সাধারণত রাষ্ট্রপ্রধানরা এই গাড়িগুলো ব্যবহার করে থাকেন।
বন্ধুরা, প্রবেশ করব পদার্থবিজ্ঞান গ্যালারিতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিজ্ঞানের অজানা রহস্য। চলুন দেখি বিজ্ঞানের এই বিস্ময়কর দুনিয়ায় কি আছে। আমরা হচ্ছে সেই পদার্থ গ্যালারিতে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করতেছি এখানে অনেক কিছু রয়েছে। বিদ্যুৎ উৎপাদন এবং বন্টনের যন্ত্রপাতি এখানে রয়েছে, তারপর বৈদ্যুতিক চুম্বক রয়েছে, বিভিন্ন চুম্বক এখানে রয়েছে, এবং কি বিজ্ঞানীদের যে আরো অন্যান্য বা অনেক কিছু যে সরঞ্জামগুলো যেগুলো ব্যবহৃত হইতো সেই জিনিসগুলো এখানে রয়েছে। আমরা আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আসুন।
দেখতে পাচ্ছেন এখানে অনেক স্কুল শিক্ষার্থীরা এসেছে ভ্রমণে। তাদের চোখে মুখে কৌতূহল আর উৎসাহ। বিজ্ঞানের এই দুনিয়ায় যেন তারা নতুন কিছু জানার জানালা খুলে দিচ্ছে। ভবিষ্যতে বিজ্ঞানী হয়তো এখান থেকে অনুপ্রেরণা পাবে। আপনারা দেখতে পাচ্ছেন বৃত্তাকার গতি, তরঙ্গ গতির রূপান্তর। এটি একটি গাণিতিক প্রদর্শনী বস্তু যাতে বৃত্তাকার গতিতে কিভাবে তরঙ্গ গতি রূপান্তর ঘটানো যায় তা প্রদর্শন করে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে নানা চমক প্রদর্শনী, যেমন আলো, শব্দ, চুম্বক ও শক্তির নানা ব্যবহার। এখানে যে কেউ আসলে বুঝে ফেলবে বিজ্ঞান কতটা মজার হতে পারে। তাই বন্ধুরা চলুন ভিতরে আর কি আছে আমরা ঘুরে ঘুরে দেখে আসি। হ্যালো এভরিওয়ান, আমরা হচ্ছে পদার্থ বিজ্ঞান গ্যালারির শেষ করে এখন আমরা শিল্প প্রযুক্তি গ্যালারিতে প্রবেশ করেছি। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে মেট্রো রেলের একটা প্রদর্শন এখানে রয়েছে, ডেমো করা আছে। আর আমরা আরো কিছু দেখতে পাচ্ছি যেখানে নেভিদের অর্থাৎ নৌবাহিনীদের বড় বড় শিপ, জাহাজ, সাবমেরিন। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে সেতু রয়েছে, আরো অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন, অনেক কিছু দেখানোর চেষ্টা করব। আমাদের দৈনন্দিন জীবনে শিল্প প্রযুক্তির ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ সেটা এখানেই চোখে পড়ে। সত্যি শেখার দারুণ একটা জায়গা। প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে শিল্প প্রযুক্তি গ্যালারি থেকে বের হয়ে এখন হচ্ছে আমরা অন্য একটা গ্যালারিতে প্রবেশ করছি। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কম্পিউটার, অ্যানালগ সাইজের সব কম্পিউটার যেগুলো পূর্বে ছিল, অনেক ধরনের আমরা মেশিনও দেখতে পাচ্ছি। অনেক পূর্বে এগুলো ব্যবহৃত হতো, এখন বর্তমান যুগে প্রযুক্তি আপডেট হওয়ায় এখন আমাদের কাছে ডিজিটাল সব কম্পিউটার আমরা হাতে পেয়েছি। বন্ধুরা, আপনারা সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভূমিকম্প, যে কম্পন অনুভূতি হয় সেই যন্ত্রটা আমরা এখানে উঠতেছি।
হ্যালো ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন আর্ট গ্যালারির দিকে যাচ্ছি। যেতেই চোখে পড়বে বড় একটা কঙ্কাল, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর চোখে পড়লো আবহমান বাংলার নৌকার মডেল।
বন্ধুরা, আমরা হচ্ছে মহাকাশ বিজ্ঞান গ্যালারিতে প্রবেশ করেছি। এখন এর ভিতরে আমরা আছি। আমরা দেখতে পাচ্ছেন এখানে মহাকাশ যানের বা যারা গিয়েছেন তারা তাদের হচ্ছে এখানে সুন্দরভাবে ভাস্কর্য দিয়েছে। এখানে দর্শনার্থীরা আসলে তারা এখানে ফটো তুলবে, ছবি তুলবে। আর পুরো গ্যালারির মধ্যে হচ্ছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, আমরা আমাদের সাথেই থাকুন, আরো আপনাদের অনেক কিছু দেখার বাকি আছে।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন 4D movie হলের দিকে যাচ্ছি।
হাই, আমরা চলে আসি সেই আর্ট গ্যালারির ভিতরে। আমরা আর্ট গ্যালারির ভিতরে এখন আমরা 4D একসাথে দেখবো। সাথে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, আমরা হচ্ছে 4D movie হল থেকে বের হয়ে গেছি। দারুণ ছিল মুভিটা। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সিঁড়িটা দিয়ে উঠতেছি। আসলে অনেক সুন্দর এই সিঁড়িটা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একবারে 4D IR এ এখানে প্রবেশ করে ফেলছি। এখানে ছোট ছোট বাচ্চারা এবং সকলেই এখানে অনেক এনজয় বা বিনোদন নেয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরাও সেই এনজয়টা নিচ্ছি। আসলে এখানকার অভিজ্ঞতা অসাধারণ। হ্যালো ভিউয়ার্স, আমরা আইআর গ্যালারি থেকে বের হয়ে বন্ধুরা ঘুরতে ঘুরতে চলে আসলাম জীববিজ্ঞান গ্যালারিতে। জীববিজ্ঞানের অংশে দেখা যায় মানুষের শরীরের গঠন, প্রাণী জগতের বৈচিত্র্য আর পরিবেশের গুরুত্ব। আমরা বলতে পারি এটি শুধু শেখার জায়গা নয়, ভাবারও জায়গা বটে। গাইস, আপনাদের অনেক কিছু দেখানোর চেষ্টা করতেছি। এখন এখানে আসা দর্শনার্থীদের মধ্যে ছোট্ট একটু বন্ধুদের সাথে মনের অনুভূতি জেনে আসি, চলুন। প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে জাতীয় বিজ্ঞান প্রযুক্তিতে ভেতরে অবস্থান করছি। আমরা অনেক কিছুই ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি। আজকে অনেক দর্শনার্থীরা আসছেন এখানে, এই জায়গাটা পরিদর্শন করতেছেন, ঘুরতেছেন, ফিরতেছেন। তাদেরই মধ্যে আমরা একটা ছোট বাবুর সাথে আজকে কথা বলবো, ছোট্ট একটা বন্ধুর সাথে কথা বলবো। তার কেমন লাগলো এখানকার ঘুরতে এসে, তার অনুভূতিটা কি, আমরা সে বিষয়ে জানতে চাবো। এটা নাও। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাদমান শিহাব রূপম।
তুমি কোথা থেকে আসছো?
আমি দিনাজপুর সদর থেকে আসছি।
দিনাজপুর থেকে আসছো?
জি।
আচ্ছা, এখানে থাকো কোথায়?
এখানে থেকে ঢাকা পল্লবীতে।
ও আচ্ছা, তো তুমি কি একা আসছো না তোমার সাথে আরেকজন আসছে?
আমার বাবা আসছে।
ও আচ্ছা, আজকে যে তুমি এখানে আসছো, জাতীয় বিজ্ঞান প্রযুক্তি জাদুঘরে তোমার কেমন লাগলো এখানে এসে?
আমার অনেক ভালো লাগলো।
ভালো লাগছে? আর কি কি দেখছো এখানে?
জি। এখানে আমরা অনেক কিছু দেখছি, যেমন রাসায়নিক প্রযুক্তি, রসায়ন, তারপরে পদার্থের অনেকগুলো জিনিস দেখছি, একটা মুভি দেখছি, মুভিটা আমার অনেক ভালো লাগছে। জি।
তাই মানে 4D একটা মুভি ছিল, সেখানেও গিয়েছিলা, ওখানে অনেক ভালো লাগছে।
জি।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শত শত দর্শনার্থীরা আসছে। এখানে হচ্ছে পদার্থ গ্যালারি, তারপর হচ্ছে সৌরজগতের গ্যালারি, অনেক কিছু এখানে দেখার মতো আছে। আমরা আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি। তার মধ্যে আমরা হচ্ছে অন্যান্য দর্শনার্থীদের কাছ থেকে অনেক কিছু জানতে পেরেছি। তারা এসে এখানে ভালো কিছুই ফিল করতেছে এবং অনেক কিছুই জানার এবং শেখার এবং অতীতে অনেক কিছু ঘটে গেছে সেই সরঞ্জামগুলি তারা দেখতেছেন, ফিরতেছেন। ঠিক আছে, আপনারা সাথে থাকুন, আরো কিছু দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তার মধ্যে আমরা একটা ওয়ালের মধ্যে একটা ব্যানার পেয়ে গেছি। আপনাদেরকে এই ব্যানারটা সহজে আপনাদেরকে বলার চেষ্টা করব যেন এখানে কিভাবে আসবেন, সবকিছু এখানে দেওয়া আছে। এই জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে আগারগাঁও শেরেবাংলা নগর, ঢাকা 1207। জাদুঘরের গ্যালারির পরিদর্শনের সময়সূচি হচ্ছে রোববার থেকে বুধবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত এবং শুক্রবার 2:30 থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, শনিবার সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এবং বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ থাকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা কবে আসবেন আর আসলে কত থেকে কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকবে এবং সময় কতটুকু আপনারা এখানে দিতে পারবেন, হ্যাঁ, সেটার একটা চার্ট আমরা দেখতে পাচ্ছি। এখানে আসলে কি কি দেখতে পাবেন? হ্যাঁ, যেমন জাদুঘরে রয়েছে শিক্ষার্থীদের জন্য বিজ্ঞান শিক্ষার অনেক প্রদর্শনী বস্তু এবং আধুনিক লাইব্রেরি, এবং রয়েছে শক্তিশালী টেলিস্কোপের সাহায্যে মহাকাশে নক্ষত্র, গ্রহ এবং উপগ্রহ দেখা যাবে। তারপর আরো রয়েছে আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ মিউজিয়াম বাস এবং 4D movie বাস, যেটা আমরা ইতিমধ্যে দেখেছি। হ্যাঁ, এবং এটা হচ্ছে আসলে এখানে লেখা আছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের বিজ্ঞান ও প্রযুক্তির মন্ত্রণালয়ের আন্ডারে হচ্ছে এটা পরিচালিত হয়ে থাকে। আরেকটা কথা বলে নেই, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মিউজিয়ামের যে ভিতরে অর্থাৎ জাদুঘরের ভিতরে একটা নামাজের জন্য একটা সুন্দর ব্যবস্থা এখানে রেখেছেন। দর্শনার্থীরা এখানে ঘুরতে আসলে বা ভ্রমণ করতে আসলে তারা হচ্ছে এখানে উজু করে নামাজ পড়তে পারবে, সেরকম একটা সুন্দর সুব্যবস্থা করে রাখছেন এর ভিতরে। প্রিয় বন্ধুরা, অনেকক্ষণ ধরে আমাদের সঙ্গে ছিলেন। আমরা হচ্ছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের যে গ্যালারিগুলো ছিল ভিতরে, আমরা সেখানে দীর্ঘ সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, ঘুরে ঘুরে দেখছি। এবং হচ্ছে সেই জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের ঠিক পিছন সাইডে, মানে এক সাইডে হচ্ছে এখানে বিমান, বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের যে বিমান, সেগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে রাখা আছে। যেহেতু হচ্ছে এখন সন্ধ্যা নেমে আসছে, অন্ধকার হয়ে আসছে, আর এখানের মিউজিয়ামের যে একটা টাইম, নির্দিষ্ট টাইম, সেই টাইমটা আমরা শেষ করে ফেলছি, তাই আপনাদেরকে আর বেশি কিছু দেখানোর চেষ্টা করতেছি না। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা বিমান আমাদের পিছন সাইডে আছে।
প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে দীর্ঘ সময় আপনারা আমাদের সঙ্গে ছিলেন, অনেক সময় আপনারা অনেক কিছু দেখছেন, উপভোগ করেছেন। আশা করি আপনাদের অনেক কিছু ভালো লেগেছে। তো আজকের আমাদের এই যাত্রাটা এখানে শেষ করছি। সে পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এরকম কোনো দর্শনীয় জায়গা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে সেই জায়গাটা দেখানোর চেষ্টা করব। ওকে, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।